আপনি কি জানেন ইরানে এমন একটা গ্রাম আছে যেখানে মেয়েরা নাকি পরিদের থেকেও সুন্দর শুধু তাই না এই গ্রামের মেয়েরা নাকি বাংলাদেশিদেরও খুব পছন্দ করে কিন্তু প্রশ্ন কেন কি এমন আছে এই গ্রামে অবাক করে দিয়েছে এই গ্রামটির নাম কন্ডোভান এটি ইরানের পূর্ব আজার প্রদেশে অবস্থিত গ্রামটি এমন পাহাড়ি জায়গায় তৈরি যেটা দেখলে মনে হয় যেন কোন সিনেমার্সে এখানকার ঘরগুলো তৈরি হয়েছে আগ্নেয়গিরির পাথর কেটে একেবারে গুহার মতো যারা বাইরে থেকে এই গ্রাম দেখতে আসে তারা বিশ্ব বিশ্বাসই করতে পারে না মানুষ এখানে সত্যিই থাকে গ্রামের প্রায় প্রতিটা ঘর দেখতে আলাদা কোনোটা ছোট কোনোটা লম্বা আবার কোনোটা পাহাড়ের ভেতর কাটা এখানে ঠান্ডা হাওয়া পাথরের গন্ধ আর প্রাকৃতিক সৌন্দর্য মিলে তৈরি করেছে এক রূপকথার মতো পরিবেশ কিন্তু জানেন কি এই গ্রামে শুধু সুন্দর পরিবেশই নয় এখানকার মেয়েরা এমন সুন্দর যে অনেক পর্যটক শুধু তাদের একবার দেখার জন্যই দূর দেশ থেকে আসে কেউ কেউ বলে এই গ্রামের মেয়েদের হাসি নাকি পুরো দিনটা বদলে দেয় এখানকার মানুষ খুব পরিশ্রমী তাদের বেশিরভাগ ঘর এখনো মাটির বা পাথরে তবে অনেকেই এখন পাকা ঘরও তৈরি করেছে এখানকার প্রধান পেশা হল পশুপালক ছাগল গরু এমনকি নিয়ে পাহাড়ের ঢালে চলে যায় ঘাস খাওয়াতে নারীরাও তারা পশুদের দেখাশোনা করে দুধ সংগ্রহ করে কেউ কেউ চিজ বানায় কাজের সময় সবার মধ্যে একটা মেলবন্ধন থাকে যেন একটা বড় পরিবার সবাই মিলে গ্রামটাকে টিকিয়ে রাখছে এখন প্রশ্ন আসে তারা টাকা পয়সা আয় করে কিভাবে এই গ্রামের মানুষ কৃষি কাজেও খুব দক্ষ এখানে সবচেয়ে বেশি চাষ হয় ডুমুর যেটাকে স্থানীয়ভাবে অঞ্জির বা পঞ্জির বলা হয় এছাড়া আঙুর আর ডালিম চাষও খুব জনপ্রিয় এই ফলগুলি বিক্রি করে তারা অনেক টাকা আয় করে আর গ্রামের কিছু জায়গায় হয় জাফরান বা কেশরের চাষ যা বিশ্বের সবচেয়ে দামি মশলা মাত্র এক কেজি জাফরানের দাম হাজার হাজার টাকা এখন আসি তাদের খাবারের কথায় ইরানের এই অঞ্চলে এক ধরনের বিশেষ রুটি তৈরি হয় এই রুটি বানাতে লাগে ময়দা ডিম তেল লবণ আর পান সব মিশিয়ে ভালো করে আটা তৈরি করা হয় তারপর গোল করে বেলে নেওয়া হয় রুটি বানান জন্য তারা ব্যবহার করে গরম ধাতুর প্লেট বা পাথরের চুলা মাত্র 5-6 মিনিটেই তৈরি হয়ে যায় নরম ও মজাদার রুটি আর জানেন কি এই গ্রামের কাছে একটা ছর্ণা আছে যার পানি নাকি ওষুধের মতো স্থানীয়রা বিশ্বাস করে এই পানিতে নাকি কিডনির পাথর দূর হয় এই কারণে প্রচুর পর্যটক এখানে আসে শুধু সুন্দর গ্রাম দেখার জন্যই নয় এই বিশেষ ছর্ণার পানি দেখতে ও छूতে গ্রামের আশেপাশে আছে পুরনো মসজিদ হাম্মাম মাদ্রাসা সবকিছু মিলিয়ে যেন এক জীবন্ত ইতিহাস বই এই গ্রামের মানুষ খুবই শান্তিপ্রিয় অতিথি পরায়ণ এবং পরিশ্রমী তারা বিশ্বাস করে জীবন ছোট তাই হাসি খুশি থেকে কাটানোই সবচেয়ে বড় আনন্দ এখানকার মানুষের মুখে সবসময় হাসি লেগে থাকে কেউ নতুন এলে তারা আন্তরিক ভাবে স্বাগত জানায় সাহায্য করতে এগিয়ে আসে তাদের ব্যবহার এমন যে একবার দেখা হলে ভুলে থাকা যায় না আর এখানকার মেয়েরা তারা শুধু সুন্দর নয় তাদের আচরণ কথা বলার ভঙ্গি হাসি সবকিছুতে আছে এক ধরনের আলাদা আকর্ষণ তারা খুব ভদ্র মার্জিত পরিশ্রমী আর আত্মবিশ্বাসী তাদের এই সরলতা আর ইতিবাচক মনোভাবই তাদের সবচেয়ে বড় সুন্দর সৌন্দর্য ইরানের এই পাহাড়ি গ্রাম শুধু সৌন্দর্যই নয় ঐতিহ্য কন্ডভান এখন বিশ্বের ঐতিহাসিক নিদর্শনের তালিকায় আছে এই গ্রাম প্রমাণ করে প্রাকৃতিক পরিবেশে সীমিত সুযোগ সুবিধা নিয়েও মানুষ কতটা সুন্দরভাবে বাঁচতে পারে এখানকার প্রকৃতি সংস্কৃতি আর মানুষের মন সব মিলিয়ে যেন এক আশ্চর্য সুর তাহলে বন্ধুরা কেমন লাগলো ইরানের এই অবিশ্বাস্য সুন্দর গ্রামটি এমন গ্রাম হয়তো পৃথিবীতে খুব একটা নেই যেখানে পাহাড় পাথর মানুষ আর সৌন্দর্য সব একসাথে মিশে আছে